এই সরকার গঠন হওয়ার পরে আমরা যে জিনিসটি দেখলাম যে আমাদের এই সরকারে তিনজন ছাত্র উপদেষ্টা ছিলেন, যার মধ্যে ইতিমধ্যে একজন পদত্যাগ করেছেন, পদত্যাগ করে তিনি নতুন একটি দলের প্রধান হয়েছেন। বাকি যে দুইজন আছেন তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত হলেন আমাদের আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া। গত কয়েকদিন ধরে তিনি আলোচনার আবার তুঙ্গে আছেন। তার এপিএস পদত্যাগ করেছেন বা পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ঠিক একই সময় এনসিপির আর একজন নূতন দরবেশ বাবার ব্যাপারেও শোকাজ করা হয়েছে। ঠিক ওই ঘটনার রেশ কাটতে না কাটতেই গতকালকের এই ছাত্রদের যিনি খুবই ভালোবাসেন, কাছ থেকে অনেক ব্যাপারে সহযোগিতা করেছেন, এবং আমি বলবো বাংলাদেশে ফ্যাসিবাদী এই পতনের পিছনে যার অন্যতম একটি ভূমিকা আছে, সেই সায়ের সাংবাদিক, উনি আবার একটি নূতন বোমা ফাটালেন যে আসিফের বাবা একটি ঠিকাদারি লাইসেন্স করেছেন। ঠিক যখন আসিফ একজন মন্ত্রীর মর্যাদায় এই দেশে আছেন, একই মন্ত্রণালয়ের অধীনস্থ একটা লাইসেন্সের মাধ্যমে তার বাবা কোন ধরনের সুযোগ সুবিধা বা দুর্নীতি করতে চেয়েছেন কিনা এ বিষয়ক একটি যখন উনি আসিফ মাহমুদের কাছে জানতে চেয়েছেন, ঠিক আসিফ তার ব্যাপারে একটি অ্যান্সার দিয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, ভুল স্বীকার করেছেন। আপনারা সেটা অলরেডি সবাই জানেন। প্রশ্ন হলো, এই যে প্রশ্ন করার সক্ষমতা, ভুল স্বীকার করার যেই মন মানসিকতা, এটা কি বাংলাদেশের রাজনীতিতে অতীতে ছিল না বর্তমানে এসেছে? আমরা যদি দেখি এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে যারা বর্তমান সময়ে গভর্নমেন্ট চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, তাদেরকে সবচেয়ে বেশি প্রশ্ন করছেন তাদের শুভাকাঙ্ক্ষীরাই। জুলকারনাইন সায়ের, তিনি কিন্তু এই ছাত্রদের শুভাকাঙ্ক্ষী, তিনি নিজেই বলেছেন ওদের সাথে আমার বারবার বারবার কথা হয় এবং তাদের সাথে একটা আন্তরিক সম্পর্ক আছে। সেই আন্তরিক সম্পর্কের জায়গা থেকে তিনি কিন্তু চাইলেই এই নিউজটা তিনি না করে চুপ থাকতে পারতেন, কিন্তু তিনি কেন করেছেন? তিনি ওদের বা এই সরকারের বা ভবিষ্যৎ বাংলাদেশের ভালো চান। কীরকম ভালো চান? এই যে একটা জবাব চাওয়ার সংস্কৃতি তৈরি হলো এবং জবাব দেওয়ার একটা সংস্কৃতি, এই সংস্কৃতি যদি চলমান থাকে তাহলে ভবিষ্যৎ বাংলাদেশেও আপনি যে কোনো মন্ত্রী, এমপি, তাদেরকে আপনি কাঠগড়ায় দাঁড়াতে পারবেন, তাদের কাছে আপনি জানতে চাইতে পারবেন যে এটাতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে কিনা, আপনি কেন এটা করেছেন। যেটা অতীতে আমাদের জন্য একটি দুঃস্বপ্ন ছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে গত ষোলো বছরে ফ্যাসিবাদের আমলে দেশটাকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশের রাষ্ট্রীয় কোষাগারকে পাচার করে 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 এদেশের রিজার্ভ একদম মানে কি অবস্থা হয়েছে আমরা সেটা জানি। সেই রাষ্ট্রীয় পাচার করার জন্য কিন্তু সেই এমপি বা মন্ত্রীদের নিজেদের যেমন ব্যবসা বাণিজ্য ছিল, এবং আমরা এও জানি যে কোনো একটা সুবিধা পাওয়ার জন্য কিন্তু তার বাবার লাইসেন্স করে সেটা পেতে হয় না, কারণ এখানে কমিশন বাণিজ্যের মাধ্যমে চাচাতো ভাই, মামাতো ভাই বা প্রফেশনাল ব্যবসায়ীদেরকে ওই কাজ পাইয়ে দিয়ে আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীরা তারা কিন্তু কোটি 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 টাকা এদেশ থেকে পাচার করে বিদেশে নিয়ে গেছেন। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো আজকে আমরা জবাব জানতে চাইতে পারছি, আজকের এই বিষয়গুলো নিয়ে নিউজ হচ্ছে, কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলের কোনো একটি নিউজ এই ব্যাপারগুলো নিয়ে আসলে যে বা যাহারা সেই ব্যাপারে কথা বলেছেন তাদের কিন্তু রাষ্ট্রীয় বাহিনীর হাতে দমন নিপীড়নের শিকার হতে হয়েছে। আজকের আমরা যেভাবেই এই জিনিসগুলোকে দেখি না কেন, এই জবাবদিহিতাটাকে যদি নিশ্চিত করা যায়, ভবিষ্যৎ বাংলাদেশে যারাই নেতৃত্বে আসবে তাদের যদি এভাবে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা যায়, তাদেরকে যদি চাপ প্রয়োগ করা যায়, তাহলে এই বাংলাদেশে কিন্তু নূতন একটা সংস্কৃতি তৈরি হবে। কিন্তু এই সংস্কৃতিকেও কেউ কেউ আবার নূতন করে দমিয়ে দেওয়ার একটা লোলুপ দৃষ্টি এর দিকে দিচ্ছেন। এই সংস্কৃতি যাতে জবাবদিহিতার সংস্কৃতিটাও যাতে বন্ধ হয়ে যায়, আপনি যখন ভুল স্বীকার করবেন আপনাকে সেটা অ্যাপ্রিসিয়েশন করতে হবে যে না ঠিক আছে আপনি ভুল স্বীকার করেছেন, আমরা আপনাকে অ্যাপ্রিসিয়েট করি যাতে সামনে না হয়। কিন্তু আমরা দেখতে পাই মাসুদ কামাল সাহেবদের মতন মানুষরা এই ভুল স্বীকারকেও তারা ভিন্নভাবে প্রভাবিত করে এই সরকারকে বা আমাদের নূতন বাংলাদেশের বন্দোবস্তকে আবার প্রশ্নের সম্মুখীন করতে চান। আমরা দেখতে পারি আমাদের ডক্টর ইউনূস সাহেব যখন প্রথম দিকে সাংবাদিকদের সাথে কথা বলতেন তখন যে দিল খোলা কথাগুলো বলতে পারতেন, সেই দিল খোলা কথাগুলো বলার পরে বিভিন্নভাবে তাকে ব্যর্থ করার জন্য একটা প্রচেষ্টা, তিনি আসলে রাজনীতিবিদ না, রাজনীতি বোঝেন না, এই কথাগুলো বলা যায় না, এভাবে অনেকগুলো বিষয় সামনে নিয়ে আসা হয়েছিল। এখন যদি আমরা একটু তার সাংবাদিক সম্মেলনগুলো দেখি, দেখবেন তিনি কিন্তু আর এই আগের মতন সহজ সরলভাবে সব কথা বলতে পারেন না। এই যে জটিল করে তোলা, রাজনীতিটাকে জটিল করে তোলা কিন্তু আমাদের এই মাসুদ কামালদের মতনই মানুষদের, সাংবাদিকদের বিশ্লেষণের নামে তারা এটাকে কটূক্তি করা, বিভিন্নভাবে অন্যভাবে এদেরকে হেয় প্রতিপন্ন করা, আরো ছোট করে দেওয়া, এই দেওয়ার মাধ্যমেই কিন্তু এই সংস্কৃতিটাকে আরো আমরা বাধাগ্রস্ত করছি। আমরা বলতে চাই আসিফ তিনি যদি এই সরকারের দায়িত্ব নেওয়ার পরে যে সকল ভুল করেছেন বা ভুল করে থাকেন, অবশ্যই ভুল করেছেন, সে ভুলগুলোর ব্যাপারে যেমন ব্যাখ্যা দিচ্ছেন, সেই ব্যাখ্যার মধ্যে এমন কোনো ভুল যদি থাকে যেই ভুলটাকে আইনের আওতায় এনে এটার বিচার করতে হবে, তাহলে অবশ্যই সে বিচার আমরা চাই। এনসিপি গঠন হওয়ার পরে তাদের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগগুলোর সাথে সাথে আবার প্রোপাগান্ডাও আছে।
যেগুলো অভিযোগ, সে অভিযোগগুলো তদন্ত করে তার বিচার হোক। এদেশে পাঁচই আগস্টের পরে বিএনপির নামে নানাবিধ অভিযোগ আছে এবং প্রোপাগান্ডাও আছে। যে প্রোপাগান্ডা আছে সেগুলোকে সাফিয়ে যে অভিযোগগুলো আছে সেগুলোর বিচার হোক। বিএনপি যেমন তার দলীয় নেতা কর্মীদের বহিষ্কার করছেন, এনসিপি বহিষ্কার করছেন, এদেশে জামাত রাজনীতি করছেন, তাদেরও যদি এভাবে কোনো অভিযোগ থাকে সেগুলোকে তদন্ত করে এর সুষ্ঠু বিচার করা হোক। মাসুদ আসিফদের নামে যে সকল অভিযোগ মাঠে চওড় আছে তার তদন্ত কমিটি গঠন করে এই অভিযোগগুলোকে সামনে নিয়ে এসে সুষ্ঠু বিচার যদি করা হয়, তাহলেই কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশ আমরা সুন্দরভাবে গড়তে পারবো। আজকের এই সরকারের আমলেও যদি আমরা এইগুলোর বিচার না করতে পারি, তাহলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো না। তবে সব অভিযোগ যে অভিযোগ সেটা আমরা বিশ্বাস করি না, কারণ এর মাঝখানে হীন রাজনৈতিক স্বার্থ আছে। আপনাকে ভুলে গেলে চলবে না যে এই ছাত্রদের, আমাদের এই ছাত্র উপদেষ্টা যারা আছেন, নূতন দল যারা করেছেন অথবা বিএনপি, এই যারা এখন ভবিষ্যৎ বাংলাদেশকে লিড দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তাদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে সবচেয়ে বেশি সফল হবে ওই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ওই আওয়ামী লীগ চাচ্ছে আজকের এই ছাত্র উপদেষ্টাদের বিতর্কিত করতে, আওয়ামী লীগ চাচ্ছে বিএনপিকে বিতর্কিত করতে, আওয়ামী লীগ চাচ্ছে জামাতকে বিতর্কিত করতে, আওয়ামী লীগ চাচ্ছে এই তিনটা দলের মধ্যে একটা বিরোধ তৈরি করে দিতে। কারণ তারা যত বিচ্ছিন্ন থাকবে, তারা যত বিচ্ছিন্ন হবে, ততই তাদের ফিরে আসার পথটা সুগম হবে। এদেশে ইসলামিক দল যেগুলো আছেন তাদের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের লাগিয়ে দিয়ে একটা তাদেরকে এত বছর বিচ্ছিন্ন রাখা হয়েছে, যার মাধ্যমে এদেশে কিন্তু সেকুলার রাজনীতি যে সকল দল করে তারাই উপকৃত হয়েছে। আজকের এই বাংলাদেশপন্থী যতগুলো দল আছে তাদেরকে যদি আলাদা করে রাখা যায়, তাদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ তোলা যায়, তাদের বিরুদ্ধে যদি চাঁদাবাজির অভিযোগ তোলা যায়, তাদের বিরুদ্ধে যদি সন্ত্রাসীর অভিযোগ তোলা যায়, তাদের বিরুদ্ধে যদি বিচারহীনতার অভিযোগ তোলা তোলা যায়, তাহলে সবচেয়ে বেশি লাভ হয় ওই আওয়ামী লীগের। কারণ এই সকল উপাধি দিয়েই কিন্তু তাদেরকে এই বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। অতএব আপনাকে বুঝতে হবে যে সকল অভিযোগ কিন্তু সত্য নয়, আবার এমনও নয় যে অভিযোগগুলো সবগুলোই মিথ্যে। অতএব ধরে ধরে যেই অভিযোগগুলো সত্য আছে সেই সত্য অভিযোগগুলো যদি সামনে এনে বিচার না করেন, তাহলে যে অভিযোগগুলো সত্য না, বাকি সকল অভিযোগই একটা অভিযোগের জায়গায় থেকে সত্য হয়ে যায়। তাই আমরা আশা করব যে দল, সরকারি দল হোক, যারা সরকার চালাচ্ছেন, রাজনৈতিক দল হোক, স্বেচ্ছাসেবী সংগঠন হোক, কোনো রকমের অভিযোগ থাকলে সেই অভিযোগ সুষ্ঠু তদন্ত হয়ে এদেশে বিচার হতে হবে এবং এটাই হতে হবে সংস্কারের মূল লক্ষ্য। আগামীর বাংলাদেশে যাতে এই সংস্কারটা হতে পারে, যে কেউ যার নামে যাতে অভিযোগ তুললে সেই অভিযোগের সুষ্ঠু তদন্ত হয়ে যাতে একজন দোষী সে বিনা দোষে যাতে বিচার না পায়, বিনা দোষে যাতে তাকে বিচার না করা হয় এবং যার না যিনি অভিযোগ করেছেন তিনিও যাতে এই অভিযোগগুলো তুলতে পারেন, তাকেও যাতে অন্যায়ভাবে তার মুখটা, তার কণ্ঠ রোধ করা না হয়। ভবিষ্যৎ বাংলাদেশে বিনির্মাণ করতে হলে আমাদের যেমন সজাগ থাকতে হবে, তেমনি সৎ হতে হবে। একটি সৎ উদ্দেশ্য ছাড়া আমরা কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশের নূতন বন্দোবস্তের কথা বলতে পারবো না। সেই নূতন বন্দোবস্ত যদি বিএনপির হাত ধরে আসে তাহলে এদেশের মানুষ বিএনপির সাথে থাকবে, যদি বিএনপি জামাত উভয়ের হাত ধরে আসে উভয়ের সাথেই থাকবে, যদি ছাত্রদের হাত ধরে আসে ছাত্রদের সাথে থাকবে। আমরা চাই সবাই বাংলাদেশপন্থী হোক, নূতন বাংলাদেশ বিনির্মাণের জন্য দুর্নীতিকে না বলুক এবং সকল ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার থেকে ফিরে এসে নূতন একটি বাংলাদেশের দিকে যাক। এবং যারা এই সরকারকে নানাবিধভাবে সমালোচনার মাধ্যমে বিভিন্নভাবে সমালোচিত করে ব্যর্থ করার চেষ্টা করছে, তাদেরকে বলে দিতে চাই, আপনারা যেই দলের বা যেই দেশের এজেন্ডা হয়ে কাজ করছেন, এই বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ আপনাদের এই কূটচক্রান্ত কিন্তু বুঝে। অতএব আপনারা টকশোতে গিয়ে বড় বড় কথা বলে এই বর্তমান সরকারকে, বর্তমান রাজনৈতিক দলগুলোকে সমালোচিত না করে তাদেরকে সংশোধন হয়ে সামনের বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণ করতে পারে সেই দিকে আসুন এবং আপনারা ওই দল এবং দেশের দালালি ছেড়ে আপনারা নিজেরাও ভালো হয়ে।